এইভাবে নিরামিষ দিনে গরম ভাতের সাথে বানিয়ে নাও এই নিরামিষ পনির পাতুরির রেসিপি। পনির পাতুরি বানানোর জন্য একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করার জন্য মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিলাম কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাজু বাদাম শুকনো ব্লেন্ড করে নিয়ে এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা সরিষার তেল, স্বাদ মতো লবণ, স্বাদ অনুযায়ী চিনি আর এক চামচ টক দই। এরপর অল্প জল দিয়ে এটা একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্টটা রেডি হয়ে গেছে। কলা পাতা নিয়েছি, কলা পাতাগুলোকে তাওয়ার মধ্যে ভালো করে সেঁকে নিতে হবে, তাহলে কলা পাতাগুলো নরম হয়ে যাবে আর মুড়তে সুবিধা হবে। এদিকে দেখো পনিরের এইভাবে পিস করে কেটে নিয়েছি। এবার কলা পাতার মধ্যে ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। পনিরের টুকরোটাকে দিয়ে এরপর যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা পনিরের মধ্যে ভালো করে দিয়ে দিচ্ছি। এরপর কলা পাতাটাকে ভালো করে মুড়ে নিতে হবে। ভালো করে মুড়ে নিচ্ছি। এরপর সুতো দিয়ে আমি বেঁধে নেব, যাতে করে পাতাটা ভাজার সময় না খুলে যায়, সেই জন্য ভালো করে বেঁধে নিয়েছি। এইভাবে আমি বাকিগুলোকেও রেডি করে নিয়েছি। এরপর তাওয়াটাকে গরম করে নিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। এবার পাতুরিগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে ভালো করে পাতুরিগুলোকে ভেজে নিতে হবে। আমি এটা কলা পাতা দিয়ে করেছি, তোমরা লাউ পাতা বা কুমড়ো পাতা দিয়েও করতে পারো। সেক্ষেত্রে পাতাগুলো সমেতে খেয়ে নিতে পারবে, আর কলা পাতা যেহেতু খাওয়া যায় না তাই কলা পাতাটাকে ফেলে দিতে হবে। পাতুরিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলকে ধন্যবাদ।